আর এখন পাঁচ মাস আমাকে বাড়িতে সাথ দেবে, সেই জন্য মাসিদের দেখে।
মাসিরা সবাই চান বান করে আমরা সবাই একসাথে খেতে বসেছি।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের সবাইকে আমার পক্ষ, যে আমার বড় মাসি শাশুড়ি, তো বড় মাসি শাশুড়ি দেখো মেজো মাসি শাশুড়ি, তো মেজো মাসি শাশুড়ি এখন শাশুড়ি মায়ের কথা মনে পড়েছিল, আর তার সাথে নিজের বাবা মার কথা খুবই মনে পড়েছিল, আর সেই জন্য আমি খুবই কাঁদছিলাম। পাঁচ রকমের মিষ্টি, আপেল, শসা, খেজুর, লেবু। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, কালকের আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা দুজন মাসি শাশুড়ি এসেছে আর একজন পুদরা এসেছে। তো মাসি শাশুড়িরা কেন এসেছে আমি তোমাদের এখন বলবো। তো আমার এখন পাঁচ মাস আমাকে বাড়িতে সাথ দেবে, সেই জন্য মাসিদের ডেকেছে, তো মাসিরা এসেছে। তো চলো আমি মাসিদের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। আর এই ভিডিওটা কালকে রেকর্ডিং করেছি, আর এই ভিডিওটা আজকের আপলোড করছি, আজকের পনেরোই আগস্ট। সেই জন্য পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। তো চলো এখন আমি তোমাদের মাসিদের একটু দেখে নিয়ে আসি। আর বন্ধুরা দেখো, এই যে আমার বড় মাসি শাশুড়ি, তো বড় মাসি শাশুড়ি আনাজ কুটেছিল, আনাজ কুটা হয়ে গেছে, এখন বসে আছে। আর এপারে দেখো আইসো। আর বন্ধুরা পুতরা একটু আসতে লজ্জা করছে। আর বন্ধুরা দেখো মেজো মাসি শাশুড়ি, তো মেজো মাসি শাশুড়ি এখন রান্না করে। আর বন্ধুরা আমার শাশুড়ি দুই বোন, তো বড় মাসি শাশুড়ি তোমাদের পরিচয় করে দিয়েছি। আর ছোট মানে আমার শাশুড়ি ছিল, মারা গেছে। আর এখানে মেজো শাশুড়ি মা, তো এখন মেজো শাশুড়ি মা রান্না করছে। বন্ধুরা মাসি এখন লুচি ভাজা হয়ে গেছে, সুজিটা এখন ভাজছে, আর ওপাশে ডাল হয়ে গেছে। আর দুপুরে রান্নার জন্য দেখো ওখানে সব জোগাড় কুটা হয়ে আছে। আর বন্ধুরা এখন আমি শাক তুলতে যাব, শাক তুলে নিয়ে এসে চান করব। তো আমি তোমাদের ভিডিওটা দেখাবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর আজকের পনেরোই আগস্ট তোমরা কে কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা এখন চলো শাকটা তুলে নিয়ে আসি।
আবার ঠিক আছে, ভিডিও করবো।
আইসনি কুদরা তুমি? বন্ধুরা এখন আমি চলে আসলাম মাঠে কমলি শাক তুলতে। তো দেখো এখানে অনেক কমলি শাক হয়েছে, তো কমলি শাকের ভেতরে অনেক ঘাসও হয়েছে। তো আমি ঘাসের ভেতর থেকে কমলি শাকগুলো বেছে বেছে তুলে নিচ্ছি। আর বন্ধুরা কমলি শাকগুলো দেখো, একটাও কোনো পোকা নেই, কত সুন্দর সবুজ কমলি শাক। আর তোমরা কারা কারা কমলি শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
তোমরা অনেকে আরও একটা কমেন্ট করেছিলে যে আমি যে জলে নেমে ঘাস কাটি শাক তুলি, তো পায়ে বসার যোগ আছে কিনা। বন্ধুরা, আমাদের এদিকে পায়ে বসার যোগ নেই, সেই জন্য কোনো সমস্যা হয় না। বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে শাকগুলো তুলে নিচ্ছি, তারপরে বাড়ির দিকে যাব। ভালো হতো দশটার দিকে, মানে কোনটা খাবো। বন্ধুরা, শাক তুলে আসার পর মাসি আমাকে বাটিতে হলুদ আর তেল বার করে দিল। এখন আমি সেটা গায়ে মেখে নিচ্ছি। আমি তো কিছু জানি না, মাসি আমাকে যেটা বলছে সেটা আমি করছি। আর স্বাদের আগে গায়ে হলুদ আর তেল মাখতে হয়। আর চান করে আসার পর আমি আলতা, সিঁদুর আর ভালো শাড়ি পরছি পরপর এক এক করে। মাসির রান্নার পর সব কিছু খাবার অল্প অল্প করে আমার জন্য আগে থেকে তুলে রেখেছিল। তো এখন সবাইকে খাবার দিয়ে দিচ্ছে আর আমি স্বাদ খাবো বলে রেডি হচ্ছি। আর আমার যে স্বাদ খাওয়ার টাইমটা দশটা থেকে দুটা পাঁচের মধ্যে, আর হাতে যথেষ্ট টাইম আছে, কারণ এটা তো জল খাবার তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আবার দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। স্বাদের সময় হয়ে আসতে মাসি আমাকে আসনে বসতে বলল, আর এদিকে বড় মাসি থালা সাজাচ্ছে আর মেজো মাসি আমাকে মালা ঘুমসি পরিয়ে দিচ্ছে। বড় মাসি যে থালায় খাবারগুলো সাজিয়ে দিচ্ছে সেই খাবারগুলো আমি তোমাদের এখন এক এক করে বলছি। পাঁচ রকমের মিষ্টি, আপেল, শসা, খেজুর, লেবু, কাঁঠাল, সুজি, লুচি আর ডাল। আর বন্ধুরা, মাসি পরপর করে থালায় সব খাবারগুলো সাজিয়ে দিচ্ছে আর আমি এদিকে রেডি হয়ে যাচ্ছি।
লাগিয়ে ফোন কাটিয়ে দিবি, আবার ফোন করে কত মা রাখবে যাওনি রাখবে যাওনি।
আবার ঢুকুনি, আবার ধোয়া আছে তো জল ঢুকুনি।
তোমার টাকাগুলো আমার কি যোগ আছে? আমার কাজের যোগ। আমার একটা বড় মোবাইল
কে কার বেটা?
পনির লেবা।
এদিকে আয় তো রে।
বা যাইছে এই ছ দিন।
টলারে টলারে পয়সা প্রচুর। আমার লক্ষ্মীর দেউর যাইছিল প্রথম গনে প্রথম
হ্যাঁ হ্যাঁ ভালো পাই চলো। ওই জন্য মানে তর্ক সে লড়াই আমারই বড় বড় বলতে শুদ্ধ বড় বড় না, শুদ্ধ বড় বড় করে আর শুধু হা হা করে হাসলে আগড়ে বিরক্তি লাগে আমাদের।
বেশি বড় বড় করে বেশি কথা কয়ে
আর বন্ধুরা আমিও রেডি হয়ে গেছি, আর বড় মাসি থালা সাজানো হয়ে গেছে, আর মেজো মাসি আমাকে খাবারের থালাটা বসিয়ে দিল। বন্ধুরা মেজো মাসি আমাকে থালাটা বসিয়ে দেওয়ার পর আমার খুবই শাশুড়ি মায়ের কথা মনে পড়েছিল, আর তার সাথে নিজের বাবা মার কথা খুবই মনে পড়েছিল, আর সেই জন্য আমি খুবই কাঁদছিলাম। আমাদের এদিকে সাত খাওয়ানোর সময় কোনো শিশুকে পাতে বসে থালায় খাওয়াতে। বন্ধুরা তোমরা অনেকে শর্ট ভিডিওতে কমেন্ট করে বলেছিলে ওই ছোট শিশুটাকে, ওই ছোট শিশুটা হলো মেজো মা শাশুড়ির নাতি মনে আমার পুত্রা। আর এখন পুত্রাকে পাতে বসে খাওয়াবো তো পুত্রা লজ্জায় আসছে না, শুধু পালিয়ে যাচ্ছে। সবাই জোরমার করার পর পুত্রা পাতে এসে বসলো, একটা খেজুর নিয়ে চলে গেল।
তুলছে লোককে আমার নানটু।
ও তা খেজুর আছে না?
পঞ্চম মাস মানে তার পাঁচটা অংশ তৈরি হয়েছে।
মাগলেও পাবো নি, কিছু পাবো নি, মোটামুটি তোমার ভাগ্যে রয়ে গেল। লোক কয় না ভাগ্যে ভাজা তপে রাজা পুণ্যে পুত্র।
হ্যাঁ
আর এখন আমি একা খাচ্ছি। তারপরে কিছুক্ষণ পর ননদ এসে বসলো পাতে।
খাবো নি বাটিতে ঢালি দেবো।
গোটা ভ্যান
ডাল ঢকঢক করে খেলবো তো।
ভ্যান ইয়ে মোটর
কতটা মিষ্টি আমার কাক দিচ্ছে দেখো।
ঢোক করে ডাল খেলতে
হুম।
কে বাইরে যাবে
ডাল তো আমি খাই
ওই তো জল দাও তো,
এরা এই যে দিদি
দিতে পারে ডিমি।
এলে
দেখবি তা সাউরি মরে গেল।
এখন জল খাই তুলবানি।
খাওয়া দাওয়ার পর মাসি থালাগা গুছিয়ে নিল আর ননদ ধোয়ার জন্য থালাগা নিয়ে চলে গেল। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য মাসি সব রান্না বান্না করলো। তো এখন আমরা খেতে বসেছি। মাসি এখন থালায় ভাত বেড়ে সবাইকে দিচ্ছে। আর মাসি আজকে দুপুরে রান্না করেছে পটল ভাজা, শাক ভাজা, তিতা চচ্চড়ি, মাছ ভাজা, মাছের ঝোল আর করভাঙা চাটনি। আর বন্ধুরা সাত খাওয়ানোর সময় যে কোনো জিনিস বিজোড় দিতে হয়, সেই জন্য রান্নাটাও মাসি বিজোড় করেছিল। মাসি আমাদের ভাত বেড়ে দিল আর মাসিও খাওয়ার জন্য ভাত বেড়ে নিয়ে আসলো। তো বড়ো মাসি, মেজো মাসি আর পুতরা ভাত খাচ্ছে, তার সাথে আমি, ননদা, তোমাদের দাদাভাই ভাত খাচ্ছি। আর বাবা আজকের বাড়িতে ভাত খাচ্ছে না, আমাদের বাড়ির পাশে একজন বউকে সাথ দিবে তো নিমন্ত্রণ দিয়েছিল, ওখানে বাবা খেতে গিয়েছিল।
কাকু তাড়াতাড়ি খাও।
ডাল লে ভাই,
হুম হুম
মাসিকে ডাল দাও না নিতে পারছো?
ডাল না আমার
আমি আবার চাটনিটা খাই বসে। আগে তুমি তুলবো।
মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিচ্ছি।
তারপরে কাকু তুলবে।
দেখছো জানি।
এলা কাকু।
আমি চালবো নি।
আর শাক ভাজা, চচ্চড়ি।
বন্ধুরা, মাসির তো রান্না হয়ে গেছে, আর মাসিরা সবাই চান বান করে আমরা সবাই একসাথে খেতে বসেছি।
ভাজা কর ডাল করে দে।
তো দেখো ওপারে দু মাসি খাচ্ছে, ওপারে পুতরা খাচ্ছে, আর এপারে আমি আর আমার ননদ খাচ্ছি। তো বন্ধুরা, আজকের মাসি অনেক কিছু রান্না করেছে, শাক ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর একটা তিতা চচ্চড়ি, ডাল আর মাছের ঝোল, আর আছে করভাঙার চাটনি। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আর তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।